যাবে যাবে। হুম, তাই।
আজকের প্রিপারেশনটা বলেন এবং ম্যাচ তো বাকি আছে মানে দুইটা, এখনো চান্স আছে স্লাইটলি, কীভাবে দেখছি সুযোগটা এবং দলের অবস্থাটা কি এখন?
না, আমাদের প্রিপারেশন ভালো ছিল আজকেও, কারণ আমাদের যেহেতু দুইটা ম্যাচ আছে, আমরা দুইটা ম্যাচ উইন করলে ইনশাল্লাহ থ্রু হবো। তারপর ওই কোয়েশনের ব্যাপার আছে, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী, কারণ এখন ব্যাটসম্যানরা বোলাররা সবাই খুব ভালো টাচে আছে। একটা টুর্নামেন্ট মানে প্রথম দিকের চেয়ে লাস্ট দিকটা ইম্পর্টেন্ট, যে টিম ব্যাক করাটা, ব্যাক করছি আমরা। তো আশা করি ইনশাল্লাহ দুইটা ম্যাচ ভালোভাবে উইন করলে সেকেন্ড রাউন্ডটা কনফার্ম হবে।
ঢাকায় কি একটু কন্ডিশন আলাদা দেখতে পাচ্ছেন কিনা? গতকালও হাই স্কোরিং হয়নি, লো স্কোরিং ম্যাচে ডিফেন্ড করা হয়েছে, স্পিনার সহজভাবে পাচ্ছেন, বল কিছু আনইভেন হচ্ছে, সেই দিক থেকে একটু কি কনসার্ন কিনা এবং উইকেটটা তো আপনারা দেখে বুঝতে পারেন যে আসলে একটু চেঞ্জ হয়েছে কিনা।
আসলে সত্যি কথা বলতে মানে ঢাকায় সিচুয়েশন এক এক দিন এক এক রকম থাকে। যেমন আজকে যদি দেখি একরকম, কালকে দেখবো আরেক রকম হয়ে যায়। তো ওটা নিয়ে প্রেডিক্ট করা বা ই করা কিছু নাই। তো যদি আল্লাহর রহমতে আমরা আমাদের মানে বেস্ট অ্যাপ্লাই করতে পারি, তো ইনশাল্লাহ রেজাল্ট ভালো আমাদের দিকে আসবে আশা করি।
অপু, লাস্ট ম্যাচ আপনারা বাইশ তারিখ খেলেছেন, আবার নেক্সট ম্যাচ উনত্রিশ, অনেক বড় একটা গ্যাপ, মানে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট একটু কি রিদমের আপ ডাউন হয়ে যায় কিনা এত বড় গ্যাপ থাকে?
এটা সত্যি কথা বলতে একটু হয়, কারণ কি একটা ফ্লোতে থাকলে না একটা বড় ব্রেকে তো মানে আবার নতুন করে শুরু করতে হয়, একটু ইয়া আছে। তারপর ওটা আসলে পজিটিভ দিক হলো যে এই মানে একদিন পর পর গেম থাকে, রিকভারির জন্য এটা ভালো অপশন, যে দেন রিকভারি দেন প্র্যাকটিস, যার যার মানে প্রবলেমগুলো আছে ওটা রিকভারি করা বা যা ঠিক করা যায় আর কি।
ভাই, মিল্টন ভাই যেমন বলছিলেন যে আপনার সুযোগ এখন আছে, বাট স্টিল দেখা গেছে আপনারা যদি দলে জেতেনও অন্যদের রেজাল্টের দিকে আসলে তাকিয়ে থাকতে হবে, সব মিলে একটা কমপ্লেক্স একটা সিচুয়েশন। এই সিচুয়েশন আসলে মাঠে নিজেদের পারফর্ম করাটা আসলে কি চ্যালেঞ্জটা একটু বেশি বেড়ে যায় কিনা, যে অন্যদের দিকেও তাকাইতে হবে জিতার পরেও?
আসলে সত্যি কথা বলতে মাঠে নামলে না ওগুলা কোনো কিছু মাথায় থাকে না, নিজের কাজটা অ্যাজ এ প্রফেশনাল আমি কি আমার ওই সিচুয়েশনে আমার কি কাজটা ওটা নিয়ে আমরা ফোকাস থাকি। তো এন্ড অফ the day দেখা গেছে যদি আমি আমার কাজটা প্রপারভাবে করতে পারি, রেজাল্ট অটোমেটিকলি পজিটিভই আসে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে যার যার কাজটা নিয়েই থাকি, তো মানে ওইসব সিচুয়েশনে মানে পাবলিক হোক বা ইক হোক এগুলো মাথায় আসে না।
এই টুর্নামেন্টে আপনার আসলে ব্যক্তিগতভাবে কিছু পাওয়ার আছে কিনা, এখন যে পর্যায়ে আছেন?
অবশ্যই আমি আমার নিজের বেস্ট ট্রাই করতেছি ভালো করার, আর প্রত্যেকটা প্লেয়ারের ইচ্ছা থাকে যে নেক্সট ডেটা আরও ভালো আসুক। তো আমার ইচ্ছা যে ইনশাল্লাহ ভালো করে যাতে নেক্সট ইয়ার, কারণ এবার আমি পরে টিম পাইছি, তো আশা করতেছি যে আরও দুইটা খেলা আছে ভালো করে যাতে নেক্সট ইয়ার আমার এরকম সাফার করতে না হয়।
আপনাদের টপ অর্ডার যেভাবে কামব্যাক করেছে, লিটন, তানজিম, সাব্বির যেভাবে খেলছে, এখন কি একটু আফসোস হয় কিনা যে একটু আগে যদি এটা শুরু করতে পারতো তাহলে one of the best team হয়ে যেত, Dhaka Capitals.
তা তো অবশ্যই, আমরা প্রথম থেকে একটু ইয়ে ছিলাম, কিন্তু ওদের ওরা দুজনই প্রত্যেকটা ম্যাচের পরে ডিসকাস করতেছিল যে কিভাবে ভালো করা যায়, ইমপ্রুভ করা যায়, এবং খেল প্র্যাকটিসে হোক বা রুমে হোক দেখলাম যে ওরা ডিসকাস করতেছিল যে আসলে কিভাবে ওরা যদি ব্যাক করে দেন আমাদের টিম ব্যাক করবে। তো আলহামদুলিল্লাহ ওরা দুজন কথা বলছে প্র্যাকটিসের মাধ্যমে যেভাবে ব্যাক করছে, আমরা আসলেই মানে ওইভাবে ব্যাক করছি টিমটা। তো
করতে চাই, কোচ কি কি বলছে এখন? খালেদ মাহমুদ সুজন কি বলছে এখন, যে ইকুয়েশনের ব্যাপার আছে বা শুরুর দিকে যে খারাপ পারফরমেন্স হয়েছে, ছয়টা ম্যাচ হার, তখন কোচের কোচ আপনাদের কিভাবে মোটিভেটেড করেছে বা কি বলেছে ড্রেসিং রুমে?
না, আসলে সুজন ভাই ওইভাবে কিছু ই করে নাই, কারণ কি যে আমাদের যে ব্যাটসম্যানরা যাদের ইয়া ছিল ওরা ওরা অনেকদিন ধরে সুজন ভাইয়ের সাথে আছে, তো সবাই সবার কাজগুলো নিয়ে ওনার সাথে কথা বলছিল এবং উনি আমাদের সবসময় পজিটিভ বলতেছিল যে আমাদের শুরু যেহেতু খারাপ হয়েছে যত তাড়াতাড়ি আমরা ব্যাক করতে পারি। তো এখন যেহেতু অপরচুনিটি আছে তো বলতেছিল যেহেতু আমাদের অপরচুনিটি আসছে এটা যেভাবে হয় আমরা যাতে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করার জন্য অ্যাপ্লাই করি।
অপু, সাব্বিরের কামব্যাকটা নিয়ে যদি একটু বলতেন, মানে সাব্বিরের কামব্যাকটা আপনাদের একটু মানে উদ্বুদ্ধ করে কিনা?
আসলে একটা টিমে পর যে কোনো ডাউন অর্ডারে হোক একটা ব্যাটসম্যান যদি রানে থাকে তো এটা টিমের জন্য অনেক ভালো দিক। আর ও তো মাশাআল্লাহ খুব ভালো মানে এখন ব্যাক করছে ভালোভাবে, আবার খুব ভালো হিটার, মানে আশা করি যে অল্প বলে অনেক বড় একটা রান করে দেয়, তো এটা আমাদের জন্য খুব বড় প্লাস পয়েন্ট। তো আশা করতেছি যে ইনশাল্লাহ দুই ম্যাচও ওইভাবে ভালো করলে আমাদের টিমের জন্য ভালো হবে।
আচ্ছা, আপনার মানে যেটা বল ও, মানে আপনার যদি বয়স বত্রিশে যেরকম দেখছি আর কি, এখনো সুযোগ আছে, মানে এখনো কি ন্যাশনাল টিম চিন্তা করেন? কারণ এখন অনেকে লেফট স্পিনার আছে, সাকিবও এখন দলের এই থাকবে না হয়তো বা, যদিও অনেক পথ, কারণ এটা পিছনে সরে সরে গেছেন আর কি সেখান থেকে লক্ষ্য থেকে। তারপরে কি মনে হয় যে এখনো চেষ্টা করলে ডোমেস্টিকে ভালো করলে আপনার দিকে, যেহেতু টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি তিনটে ফরম্যাটই আপনি খেলছেন ন্যাশনাল টিমে, সেই লক্ষ্যটা এখনো দেখেন কিনা বা স্বপ্ন দেখেন কিনা?
জি না, আমি ওই আশাই করি আমি ইনশাল্লাহ আবার ঢুকবো, কারণ আমি দেখেন লাস্ট তিন বছর ধরে জাতীয় লিগে হাইস্ট উইকেট টেকার হয়েছি, বিসিএল এ হাইস্ট উইকেট টেকার হয়েছি, দেন প্রিমিয়ার লিগে আমি থার্ড হাইস্ট উইকেট টেকার হয়েছি। তো আমি আমার দিক থেকে আমি চেষ্টা করতেছি যে আমি যাতে যখনই সুযোগ পাই কাজে লাগে। এটা সিলেক্টারদের ব্যাপার, ওনারা যদি নেয় ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে দেশের জন্য কিছু করার।
হাইস্ট উইকেট টেকার হয়েছে, কিন্তু আপনি কোন জায়গাটা ডেভেলপ করা দরকার বলে মনে করেন? বা আপনার তো অবশ্যই কোচের সাথে কথা হয়, নির্বাচকের কথা বললেন, হাইস্ট উইকেট টেকার হয়ে যদি নির্বাচক না দেখেন বা কোনো কথা না হয়, সেটা তো অ্যাবসার্ড একটা বিষয়। মানে কোনো কথা হয়েছে কিনা এর আগেও, কারণ যেটা বললেন সর্বোচ্চ উইকেট টেকার আপনি ডোমেস্টিকে, তো কথা হয়েছে কিনা, আর না হলেও আর কি ডেভেলপমেন্ট করছেন বা কি আপনি আশা করেন?
না, হান্নান ভাইয়ের সাথে কথা হয়েছে, তো হান্নান ভাই বলতেছে যে মানে ইনশাল্লাহ ভালো হচ্ছে, আর সুযোগ হলে অবশ্যই ই করবে। তো আসলে এই জিনিসগুলো একটা প্লেয়ার হাতে এগুলো কোনো সময় থাকে না, তো জানেন, তো আমাদের কাজ থাকে ভালো করার। তো আর সর্বপ্রথম আল্লাহ তো আছে, আল্লাহ যদি চায় অবশ্যই হবে ইনশাল্লাহ।
এবার বিপিএল ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে কোন উইকেটটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কোনটাতে বোলিং করা বেশি চ্যালেঞ্জিং?
সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল সিলেটে। সিলেটের উইকেটটা এত ডিউ ছিল, যেহেতু আমাদের রাতেই খেলা হয়েছে বেশিরভাগ, মানে অনেক বেশি। আমি এত বছর cricket খেলছি, আমি এমন ডিউ দেখিনি, মানে বিপিএল অ্যাটলিস্ট। আর ওইখানে বোলিং করা খুবই মানে চ্যালেঞ্জিং ছিল, কারণ বোলারদের আমার মনে হয় কোনো হেল্প ছিল না বলতে গেলে স্পিনারদের।
Thank you.
Thank you ভাই, আসসালামু আলাইকুম।